নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের সঙ্গে 20 বছর ধরে কাজ করছি। আর এই 20 বছর ব্যবসা করতে করতে অনেক কিছু শিখেছি, অনেক ঠিক করেছি, অনেক ভুল করেছি, বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি। তার মধ্যে থেকে আমি একটা বইও লিখেছি, সফলতার সিক্রেট কোড। আর এই বই লিখতে লিখতে বুঝতে বুঝতে যতটা বুঝেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ চায় সফল হতে, জীবনে সবাই চায় ভালো থাকতে, কিন্তু কোথাও গিয়ে না বুঝতে পারি না যে সেই ভালো থাকবো কিভাবে। সবাই কিন্তু জানে কি কি করতে হয়, কিন্তু কেউ করে না। মানে আমি বলবো না যে কেউ আমরা জানি না যে একটা মোটা মানুষ যে সে পাতলা হতে গেলে কি কি করতে হয়, কিন্তু সে করে না। তো এইরকমই আমরাও জানি সাকসেস পেতে গেলে কি করতে হয়, কিন্তু আমরাও সেটা করি না। তো এখানে না কেন করি না আর কি করলে সাকসেস হতে পারি, সেই সমস্ত কিছুর একটা জট, এই যে জটটা, সেই জটটা খোলার জন্যই আমরা একটা প্রোগ্রাম নিয়ে এসেছি। সেটা হচ্ছে change your mind change your life. যে প্রোগ্রামটা আমরা করতে চলেছি Shantiniketan এ আগামী নভেম্বর মাসের 11, 12, 13, 3 দিনের জন্য। তো এই প্রোগ্রামে আমরা যেটা করব সেটা হচ্ছে নিজেকে চিনতে শিখবো যে আমি কে, আমি মানুষের জন্য কি করতে পারি, আমার মধ্যে কোন ক্ষমতা আছে, যে ক্ষমতাটাকে কাজে লাগিয়ে আমিও জীবনে সফলতার পথে এগিয়ে চলতে পারি। আর এর সঙ্গে নিজের সঙ্গে নিজের কিছুটা সময় দেওয়া। তো এই সব কিছু নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চলেছি। আপনিও যদি নিজেকে চিনতে চান, নিজেকে খুঁজতে চান, তাহলে আপনাকেও একটু শান্তভাবে শান্তির জায়গায় গিয়ে আপনাকে নিজেকে খুঁজে বের করতে হবে। তো চলুন আমাদের সঙ্গে Shantiniketan এ, ওখানে আমাদের 3 দিনের এই প্রোগ্রামটা হচ্ছে, যেখানে আমরা change your mind change your life বলছি। তো এখানে আসতে হলে বা এই প্রোগ্রাম সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন সমস্ত প্রোগ্রামের ডিটেলস পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে Shantiniketan এ। ধন্যবাদ।